বৃষ্টিটা পড়তে দে, তারপর যাচ্ছি। থাকতেই পারবো না AC ছাড়া, এখন থাকা খুব মুশকিল ব্যাপার। প্রচুর গরম পড়েছে, মেয়েটা তো একদমই থাকতে পারবে না।
মা,
এই, এই, দূর লাগা, দূর লাগা, AC চলছে, AC চলছে, AC চলছে, দূর লাগা, দূর লাগা।
কি হলো?
বাবারে, খারাপ হয়ে যাবে AC, খারাপ হয়ে যাবে, দুয়ার খুলে রাখলে AC খারাপ।
কি হলো? কি হলো? কি হলো?
তুই যা, তুই যা, তুই যা।
পারবো না, খুব গরম লাগছে আমার। আমার খুব গরম লাগছে, তুমি যাও।
না, তুই যা।
না, তুমি যাও।
না, আমি যাবো না।
আমার গরম লাগছে।
খুব গরম, খুব বাইরে গরম, নিচে গরম, আমি যেতে পারবো না, তুই যা।
কেন মা?
না, তুই যা।
মা, ঠান্ডা লাগছে। ও মা, ঠান্ডা লাগছে।
তাই এসিটা কেন কিনলে? ঠান্ডা লাগছে তো, মিস্ত্রি বলে গেল না 24-এ চালাতে, ঠান্ডা লাগুক। তাহলে তোমার AC কেনার কি ধূপ ছিল? খুব গরম লাগছে, গরম লাগছে, ঠান্ডা আবার ঠান্ডাও লাগছে, গরমও লাগছে আবার ঠান্ডাও লাগছে। ঠান্ডা দিয়ে এমনি শুয়ে থাক, পুগড়িয়ে শুয়ে থাকে। এ, এসো এসো এসো। এ না না না, এখন কি কাজ আছে? নতুন AC লাগিয়েছি, দেখবে, এসো। নতুন AC, এ এসো না, এসো না, আরে পরে কাজ করবে, এসো। আরে এসো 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 এসো, নতুন AC লাগিয়েছি, দেখো দেখো দেখো, এসো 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 এসো। বলছে ফ্যান ঘুরবে না AC চালালে, আমরা AC চালালে ওদের নাকি ফ্যান ঘুরবে না। কত হিংসা বলো তো?
হ্যাঁ, তুমি নিয়েছো বলে অনেকেই হিংসে করছে।
হ্যাঁ বলো, খুব হিংসা করছে এই এসিটা দেখে পরে।
হ্যাঁ, খুব হিংসে পাড়াতে।
আসলে AC কিনতে পারবে না তো, তার জন্য।
সেই সেই
হ্যাঁ, অত হিংসা করে লাভ নাই, তুইও চেষ্টা কর, তুইও AC কিনতে পারবি, তাই কি আছে।
সেটাই তো, হিংসার কি আছে?
হ্যাঁ হ্যাঁ, বলতে পার ফ্যান চলবে না, এগুলো দেখো ফ্যান চলবে না বলো।
আবার ফ্যান না চলে? নিশ্চয়ই চলবে।
হ্যাঁ কেমন দেখো। বাবান খাবি চল, খাবি চল, তাড়াতাড়ি খাবি চল।
না, আমার খুব গরম লাগছে, তুমি এখানেই আমাকে খেতে দাও।
তা বললে তো হবে না বাবা, একটু হয়ে যাবে খাটটা, গরম লাগছে বললে হবে না। সব সময় সব কিছু মানে এইখানেই বোয়াতে হবে নাকি? সারাদিন শুধু এসিতে ঢুকে বসে আছিস, সারাদিন এসিতে বসে আছিস।
মা প্লিজ।